বাতাসের মাধ্যমে যে কোনো আইটেম আপনারা ফ্রাই করতে পারবেন। এটা হলো মূল কয়েলটা। এখানে আপনারা যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, তিনটা সাইজ আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা হলো ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ টাচ সিস্টেম। টানা 60 মিনিট এবং 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত এটা আপনারা ব্যবহার করতে পারবেন।
সোহাগ ভাই কি দেখাবেন?
আজকে দেখা বলো air fryer. তো ইচ্ছা মাছ মাংস খাবেন, আস্ত মুরগি গ্রিল করে খাবেন, ফিশ গ্রিল করবেন, কোনো প্রকার তেল লাগবে না, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না। তো viewers, আজকে আমি আপনাদেরকে যে এয়ার ফ্রায়ারগুলো দেখাবো, এগুলো কোন কোম্পানির হবে, কি ধরনের কোয়ালিটি হবে, কি কি আইটেম এটার মধ্যে করতে পারবেন, সেই জিনিসগুলো দেখাবো। তবে আজকে আরেকটা কথা বলে নিই, এই ডিজিটাল ইলেকট্রিক এয়ার ফ্রায়ারগুলোতে প্রাইজের ক্ষেত্রে ধামাকা ডিসকাউন্ট থাকবে, একদম ধামাকা প্রাইজে দিব। তো এখানে আপনারা যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, তিনটা সাইজ আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা হলো ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ টাচ সিস্টেম। এখানে যেটা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম, এটা হলো 8.5 লিটার ক্যাপাসিটি, বিগ সাইজ। একসাথে যদি মন চায় যে দেখাই, বাস্কেটটা দেখেন, যে এটার মধ্যে আপনি একসাথে চাইলে তিনটা মুরগি দিবেন, চাইলে এখানে একসাথে তিনটা বা চারটা পাঁচটা পর্যন্ত আপনারা ফিশ গ্রিল করতে পারবেন। এগুলো ব্র্যান্ড থাকবে হলো Miyako, Miyako first of your life air fryer, 8.5 litre capacity, model number AF718। এটার মধ্যে আপনারা 360 degree high speed hot air resolution থাকবে। যেটা এটা সুবিধা হলো গ্রিল করেন, চিকেন করেন, ফ্রেঞ্চ ফ্রাই করেন, কাবাব করেন, বা আপনার সিঙ্গারা সমোসা করেন, যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় প্যাকেট যেটা, যেটাই করবেন কোনো প্রকার তেল লাগবে না। দেখেন, free with no added oil, কোনো প্রকার তেল প্রয়োজন না, বিন্দু পরিমাণ তেল লাগবে না। এখানে আপনারা যে কোনো কিছু করতে চান, এটা 2000 ওয়াট থাকবে, 220 240 ভোল্টেজে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটার মধ্যে আপনারা কি কি আইটেম করতে পারবেন দেখেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন লেখা আছে। এটা কিন্তু আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, টানা 60 মিনিট এবং 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত এটা আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির একটা air fryer. এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা থাকবে হলো 7.5 লিটার ক্যাপাসিটি। এটা মডেল নাম্বার থাকবে AF506 air fryer, ব্র্যান্ডটা অবশ্য হবে মিয়াকো, এবং এটা তো কোনো প্রকার তেল লাগবে না। এগুলো প্রত্যেকটা কিন্তু সেম কোয়ালিটি, 2000 ওয়াট, 220 240 ভোল্টেজ, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এরকম একটা air fryer বাসা থাকলে কিন্তু কোনো ওভেনের দরকার নেই। এটার মধ্যেই কিন্তু আপনি গ্রিল হবে, এটাতেই কিন্তু চাইলে কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, সিঙ্গারা, সমোসা, বার্গার আবার বানাতেও পারবেন। এখানে যেটা থাকবে viewers, এটা হলো ছোট, মানে যাদের এত বড় প্রয়োজন নাই তারা এটা নিতে পারেন। 7 লিটার ক্যাপাসিটি, যেটা মিয়াকো ব্র্যান্ড থাকবে, Miyako first of your life air fryer AF6012, এটা হলো মডেল নাম্বার। এই যে দেখেন air fryer, এখানে মানেটাকে একটু বুঝেন, চতুর্দিক থেকে অ্যাকুরেট 100% গরম বাতাসের সাহায্যে যে কোনো আইটেম ফ্রাই করা যায়, মানে গরম বাতাসের সাহায্যে হবে। আর এটাও কিন্তু viewers অবশ্যই 1800 ওয়াট থাকবে, এটা 220 240 ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, 60 মিনিট টানা ইউজ করতে পারবেন, 200 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত থাকবে। এটা কিন্তু প্রত্যেকটা অটো কিপ ওয়ার্মার, প্রত্যেকটা কিন্তু অটো সিস্টেম থাকবে। এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি। মূল বাস্কেট হলো এটা। এখন এখানে আপনি চাইলে বাজার থেকে প্যাকেট যত পাওয়া যায়, যেমন সিঙ্গারা পাওয়া যায়, চমোচা পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফ্রেঞ্চ ফ্রাই, বিভিন্ন ধরনের চাপ পাওয়া যায়, এখানে করতে পারবেন। রেস্টুরেন্ট থেকে যে গ্রিলটা কিনে খাই সেটা আপনারা কখনো স্বাস্থ্যসম্মত পান না। এখানে আপনি মনের মতো মশলা মেখে জাস্ট দিয়ে দেবেন, একটা দুইটা তিনটা মুরগি দিয়ে দিতে পারবেন, কিন্তু তেল দেওয়ার কোনো দরকার নেই। তেল যত খাবেন তত স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তেল লাগবে না বিন্দু পরিমাণ। এখানে আরেকটা জিনিস একটু লক্ষ্য করেন, যখন এখানে আপনি গ্রিল করবেন বা যে কোনো কাবাব করবেন, যে কোনো আইটেম করবেন, ফিশ ফ্রাই করবেন, অতিরিক্ত তেল চর্বি কিন্তু গলে গলে নিচের বাস্কেটে পড়ে যাবে, যে এখানে পড়ে যাবে, এই বাস্কেটটা চলে আসবে। এটা কিন্তু 100% নন স্টিক, খুবই কোয়ালিটিফুল, আপনি খুব সহজে এগুলো ক্লিন করতে পারবেন। সকাল বিকাল দুপুর যে কোনো সময় চাইলে আপনাদের মন মতো যে কোনো আইটেম তৈরি করতে পারতেছেন। মূল যে এয়ার ফ্রায়ারের কাজটা, কয়েলটা, সেটা একটু দেখা। এটার ভিতরে হলো মূল কয়েলটা, এই যে এটা হলো কয়েল। এই কয়েলটাই মূলত হিট দিবে, যেটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল, পুরো এয়ার ফ্রায়ারের যে কোনো অ্যাঙ্গেল থেকে বাতাস থাকবে এবং গরম বাতাসের মাধ্যমে যে কোনো আইটেম আপনারা ফ্রাই করতে পারবেন। এটা হলো মূল কয়েলটা। এটা হলো সবচেয়ে বড় সাইজ, যেটা 8.5 লিটার ক্যাপাসিটি। এটা কিভাবে ব্যবহার করবেন এখানে যদি আমি আপনাদের একটু দেখাই, এখানে একটা ডিসপ্লে শো করবে, খুব সুন্দর ডিসপ্লে। যেমন ফিশ করেন, ফ্রেঞ্চ ফ্রাই করেন, অথবা কেক করেন, গ্রিল করেন, স্টিক করেন, যে কোনো আইটেম কাবাব করেন, জাস্ট হলো ওখানে টাচ করে দিবেন, টাইম টেম্পারেচার সম্পূর্ণ কিন্তু অটো সেট আপ হবে, সেট করার কোনো প্রয়োজন নাই। এটা একটা ওভেন মনে করতে পারেন। এরকম যদি একটা ওভেন কিনেন তাহলে কিন্তু আপনার বাজেট চলে যাচ্ছে প্রায় 8.5 থেকে শুরু করে 15-20 হাজার টাকা পর্যন্ত ওভেন। এখন ওভেন কেনার দরকার নেই, ওভেনে কিন্তু air fryer কাজ হবে না। আর এটা আপনার ওভেনের কাজটাও কিন্তু হয়ে যাচ্ছে, মানে একসাথে সবগুলো সমাধান পেয়ে যাচ্ছে। এটা কিন্তু viewers একদম সেম জিনিস, জাস্ট হলো এটা হলো ক্যাপাসিটি হলো 7.5 লিটার, ব্যবহার বিধি বলেন, কোয়ালিটি বলেন, এবং ভিতরে যে কয়েল সিস্টেম সেটা বলেন, এটার ভিতরে হলো করা হয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কালার। এটা হলো এই যে মূল কয়েলটা, একটু খেয়াল করবেন, কয়েল ফ্যান এটার মধ্যে সেট আপ করা আছে। তো আরেকটা জিনিস একটু ফলো করবেন, যখন এটার মধ্যে আপনারা কোনো জিনিস তৈরি করবেন, এই বাস্কেটটা যেন শুকনো থাকে, পানি না থাকে, তাহলে আপনি এটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। এখানে যেটা পাচ্ছেন এটা হলো viewers 7 লিটারটা, এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাস্কেটটা আপনারা খুলতে পারবেন, এগুলো প্রত্যেকটা কিন্তু খোলা যাবে, খুলে ক্লিন করবেন। এখানে দুইটা মুরগি দিবেন একদম অনায়াসে। ফ্রেঞ্চ ফ্রাই যদি করেন 2 কেজি 2.5 কেজি আলু একদম ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন। সিঙ্গারা অথবা চমোচা একবারে পুরোটা ভরে দিবেন, কোনো অসুবিধা না, একদম ঝরঝরা, বিন্দু পরিমাণ তেল প্রয়োজন নেই, তেল ছাড়াই ফ্রাই হয়ে যাবে। খেতে যেমন সুস্বাদু হবে, স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেটার হবে। তো এটা হলো viewers হলো সবচেয়ে ছোট সাইজ যেটা, এটার ভিতরে অংশটা একটু দেখিয়ে দেন। এটা হলো সম্পূর্ণ সিলভার কালার থাকবে, যেটা ধরে একদম 100% যেটা কয়েল সেট আপ করা থাকবে 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে। এটা সম্পূর্ণ গরম বাতাসের মাধ্যমে যে কোনো আইটেম, আল্লাহর দুনিয়ার যে কোনো হালাল আইটেম এটার মধ্যে আপনারা ফ্রাই করতে পারবেন। viewers এখানে কিন্তু মেনু থাকবে, এই যে মেনু আসছে, এখন কিন্তু টেম্পারেচার 200 ডিগ্রি শো করছে। আপনি চাইলে কিন্তু এখানে এই সর্বোচ্চ যেটা আছে সেটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন কিন্তু পিস আছে, এখন আপনি চেঞ্জ করতে চাইলে একটা একটা করে চেঞ্জ হবে, স্টিক থাকবে, তারপর স্টিক কাবাব থাকবে, কেক থাকবে, বিভিন্ন অপশন। আপনার যেমন শুধু স্টিক যেটা করবেন, ওখানে কিন্তু এখন 180 ডিগ্রি তাপমাত্রা শো করছে, জাস্ট হলো স্টার্ট করে দেবেন, এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেলে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, অফ করার প্রয়োজন। এখন আমি আপনাদেরকে বলি air fryer কেন ব্যবহার করব। ধরেন আপনি যে কোনো জিনিস খেতে যান, তেল কিন্তু লাগবে, আর তেল শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকর একটা বিষয়। তেল না খাওয়ার জন্য কিন্তু air fryer ব্যবহার করবেন। যাদের বাসা বাড়িতে বয়োবৃদ্ধ মা বাবা আছে, বাচ্চাদের জন্য বেশি বেশি ফাস্টফুড আইটেম কিনে আনতে হয়, তাদের জন্য air fryer বেস্ট একটা অপশন। আপনার বাবা মায়ের মন চাচ্ছে একটা মুরগি গ্রিল খাবে কিন্তু খেতে পারতেছে না তেলের কারণে, অথবা মন চাচ্ছে যে কোনো ধরনের কাবাব খাবে, ফিশ ফ্রাই খাবে, বারবিকিউ খাবে, কিন্তু তেলের কারণে হচ্ছে না। এরকম একটা air fryer যদি আপনার বাসা বাড়িতে থাকে তাহলে কিন্তু কোনো প্রকার তেল ছাড়া আপনি যে কোনো আইটেম তাদেরকে ভাজাভাজি করে খেতে দিতে পারবেন। এরকম air fryer যাদের পছন্দ ব্যবসা বাণিজ্যের জন্য, রেস্টুরেন্টের জন্য, হোটেলের জন্য, বাসার জন্য, খুব দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন প্রত্যেকটা digital Miyako air fryer. Guarantee কার্ডটা একটু বুঝে নেন। এখানে দেখেন লেখা আছে Miyako first of your life limited warranty, স্পষ্ট উল্লেখ থাকবে 1 year Miyako service centre limited warranty, মানে এক বছরে কিসের ওয়ারেন্টি দিবে একটু খেয়াল করে শুনেন। এটার ভিতরে যে কয়েল আছে, কয়েল যদি কোনো সমস্যা হয় অথবা টাচ ডিসপ্লে যদি কোনো সমস্যা হয়, কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, কোনো টাকা লাগবে না। কিন্তু যারা 5-10 বছরের গ্যারান্টি বলে বিক্রি করে, সবার আগে বলবেন যে আমাকে ওই গ্যারান্টি কার্ডটা দেন, তাহলে কখনো আপনি প্রতারিত হবেন না, ঠকবেন না, দোকানদারের সাথে ঝগড়া হবে না।
সোহাগ ভাই, যে এই কার্ডটা দেখালেন, এই কার্ডটা কি কোম্পানি থেকে ওয়ারেন্টি 1 বছরের?
একদম 100% কোম্পানি থেকে। অনেকে কিন্তু কার্ড বানিয়ে নেয়, সেটা কিন্তু ক্লিয়ার করে দেখায় না ভিডিওতে। এটা হলো মিয়াকো কোম্পানি থেকে এরকম প্রত্যেকটা এয়ার ফ্রায়ারের সাথে এরকম ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবে। এবং এটা আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ব্যবহার করবেন, একদম পার্ট টু পার্ট ইনস্ট্রুমেন্ট এখানে দেওয়া আছে কিভাবে ব্যবহার করবেন, কি কি করতে পারবেন এটার মধ্যে, ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে করবেন বা চিকেন স্টেক কিভাবে করবেন, অনেক অপশন, শিক কাবাব কিভাবে করবেন, প্রায় 500 আইটেম করা যাবে, অবিশ্বাস্য 500 আইটেম করতে পারবেন এটার মধ্যে।
তো 500 আইটেম করা যাবে সোহাগ ভাই।
হ্যাঁ, এই যে এখানে দেখেন মজাদার মজাদার খাবার এখানে দেখেন মেনু দেওয়া আছে, এটার মধ্যে আপনারা করতে পারবেন খুব সহজে। তো এই বুকটা যদি আপনারা আলাদা কিনতে চান কিন্তু যে কোনো দোকান থেকে 200 টাকা লাগবে, এটাও কিন্তু কোম্পানি ফ্রি দিয়ে দিচ্ছে সাথে, এটা কেনার কোনো প্রয়োজন না।
তাহলে সোহাগ ভাই, আমরা যেটা বুঝে নিব যে মিয়াকোর authentic product, original product viewers নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই এই কার্ডটা বুঝে নিতে হবে।
সেক্ষেত্রে অবশ্যই জি লিমিটেড ওয়ারেন্টি কার্ড যেটা, এটা বুঝে নিতে হবে।
আজকে এই ভিডিওতে এই প্রোডাক্টের জন্য কি ধামাকা ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই শুরুতে আমি বলেছি যে প্রত্যেকটা পণ্যের দাম থাকবে হলো ধামাকা প্রাইস। যেমন এখানে যেটা দেখতে পাচ্ছেন 8.5 লিটার ক্যাপাসিটি, এটা রেগুলার প্রাইস হলো আমাদের 9800 টাকা। 9800 টাকা হলো এটা হলো রেগুলার প্রাইস, শুধু মিয়াকো কোম্পানি। আপনি খুচরা যদি কিনতে যান 10,500 বা 11,000 টাকা কিন্তু প্রাইস পড়বে। এটা এখন অবিশ্বাস্য মূল্য থাকবে মাত্র 8,850 টাকা। মাত্র 8,850 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন
তাহলে viewers, আপনারা এই AF মডেলের 718 8.5 লিটারের প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, এয়ার ফ্রায়ারটা কত নিতে পারবে সোহাগ ভাই?
8,850 টাকা।
অনলি 8,850 টাকা হলে নিতে পারবেন।
পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন যেটা AF506 model, 7.5 litre capacity, আমাদের রেগুলার প্রাইস হলো এটা কিন্তু 10,800, এটার দাম বেশি, কিন্তু এটা এখন পাবেন অনলি মাত্র 9,350 টাকা। 9,350 টাকা হলে এটা viewers আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন 7 লিটার ক্যাপাসিটি AF6012, এটা রেগুলার প্রাইস হলো আমাদের 8,500, তবে এখন পাবেন হলো 7,350 টাকা। 7,350 টাকা হলে এটা নিতে পারবেন।
সোহাগ ভাই, এই অফারটা, এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা থাকবে অনলি মাত্র 15 দিনের জন্য। 15 দিন পরে দাম বাড়ে অথবা কমে সেটা অবশ্যই আমাদের নেক্সট ভিডিওতে আমরা জানিয়ে দিব, তবে এই অফার থাকবে 15 দিনের জন্য। আর ডেলিভারি সিস্টেম ঢাকায় নেন, ঢাকার বাইরে নেন, অনেকে প্রবাস থেকে আসেন আমাদের পণ্যগুলো অর্ডার করে থাকেন আপনাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, ফ্যামিলির জন্য। যারাই অর্ডার করবেন একই অপশন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন। এই পণ্যগুলো আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব। ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের প্রথম শোরুম। আর দ্বিতীয় শোরুম পেয়ে যাবেন মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নাম্বার 11-12। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুমটি। এখানে আসলে আপনি যে কোনো পণ্য আপনাদের পছন্দ মতো খুচরা এবং পাইকারি নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।